Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কলাই ডালে ভাজা পুলি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানটায় আমি দুশো গ্রাম মতো ভাজা কলাইয়ের ডাল নিয়েছি, আর লাগবে হচ্ছে আদা বাটা, আর লাগবে হচ্ছে মৌরি বাটা, আর লাগবে হচ্ছে চালের গুঁড়ো বা চালের ময়দা। তো ময়দাটাকে আমি ভালো করে চেলে নেব। এই ভাজা পিঠে খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি হয়। তো দেখো, আমি কলাই ডালটাকে সেদ্ধ করে নিয়েছি আগের থেকে। তো আবারও আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে আমি ক্যামেরা অফের জন্য দেখাতে পারিনি। তো ডালটাকে আমি ভালো করে নেড়ে দেব। তো এবার আমি ডালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো এই ভাজা পুলি অনেকে মুগ ডালের করে, আবার অনেকে কলাইয়ের ডালে করে। তো আমি করলাম কলাইয়ের ডালে। তো তোমরা চাইলে মুগ ডালেও করতে পারো, খুবই ভালো লাগে খেতে আর খুব মুচমুচে খাস্তা হয়, খেতে খুবই ভালো লাগে। তো দেখো, আমি ডালটাকে ভালো করে নেড়ে দিলাম। তো এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেবো ময়দাটা। তো দেখো, ময়দাগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে দেবো, নাহলে কড়াইয়ে লেগে যাবে। তো দেওয়া হয়ে গেছে। আবার একটু ময়দা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এটা ভালো করে টাইট না হলে ভালো হবে না। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে দিয়েছি। তো ময়দাটাকে এবার ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পুলিগুলো করে নেব। তো দেখো বন্ধুরা, হাতের সাহায্যে আমি একটা একটা করে পুলিগুলো করে নেব।
তো দেখো বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি পুলিগুলো সব করে নেব। তো তোমরা হাতের সাহায্যেও বানাতে পারো, আবার যে ছাঁচগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারো। তো যে যেরকম পারবে বন্ধুরা তোমরা সেইভাবে বানাবে। তো বাকিটা আমি এইভাবেই সবটা করে নেব। এই ভাজা পুলি খেতে খুবই টেস্টি। আর বন্ধুরা এইভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা বানানো হয়ে গেছে সব, সবই বানানো হয়ে গেছে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দেখো সব বানানো হয়ে গেছে পুলিগুলো, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এইভাবে পুলিগুলো আমি বানিয়েছি। তো এবার আমি দিয়ে দেব তেলের মধ্যে। তো দেখো বন্ধুরা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। তো দেখো হালকা একটু নেড়ে দিলাম। খুবই সিম্পল একটি রেসিপি, খুবই ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এই ভাজা পিঠে শুধুই খাওয়া যায় আর খুবই টেস্টি। আবারও আমি পিঠে কিছুটা দিয়ে দেবো তেলের মধ্যে, আবারও হালকা করে নেড়ে দেবো। বেশি জোরে নাড়লে ভেঙে যেতে পারে, ওর জন্য আমি হালকা করে নাড়লাম। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
ছাঁকনাই করে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ভাজা পুলি রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।